হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো এইদিকে 4x AKM পাই আর মাত্র এক স্কোয়াড ল্যান্ড করে। ও অনেক বাঁচার ট্রাই করে, বাট ওরে তো মাইরা দি দেখেন। তো এইদিকে আমি বিটিআর লাগছি, মানে বিটিআর এর ড্রেস পরা এনিমিটা, তো ওর কাছ থেকে ওর ড্রেসটা নিয়ে নিই। আর বাম পাশে একটা এনিমি থাকে ডিপি নিয়া বৈশা, তো আমি গানটা রিলোড দেই। আর তো এইদিকে আমি ওরে করে দিছি নক, আর পিছ থেকে একটা ফুটস্টেপ, পিছে একটা বট ছিল। তো এদিকে আমি এমন একটু কম লুটও দেই এই জায়গায় চান্সে, এদিক থেকে আমার কিছু এমও হয়ে যায়। তো ওর কিলটা কনফার্ম করে দিই, ওর যা আমি আগে ফিনিশ করে দিই। তো ওর কাছে থাকে ডিপি, তো এই ডিপিটাও নিয়ে নেই। আর এই ডিপি রিলোড দিতে দিতে আমার সামনে থেকে 2-3টা এনিমি চলে যাচ্ছে, আর আমি দেখতেছি। তো ওরা তো আমার হাতেই মরলো। যাই হোক, এই জায়গায় ফ্রি কিল পাইলাম মনে হলো এরকম। ওদের কাছে গান ছিল না, গান ছিল বলতে একটার কাছে ছিল আর একটার কাছে ছিল না। তো এই দিক থেকে ওর কাছে কিছু 7 এর অ্যামো পাই, আর ডিপিটা আবার রিলোড করি দূরের থেকে। তো দূরের কিলগুলো কনফার্ম করি।
তো এটারে আর কনফার্ম করতে পারি না, এটার কিল নিয়ে নেয় এনিমি। আর ওর বক্সে ছিল 5-এর কিছু অ্যামো, তো ওইখানে আমি ডিপো রিলোড দিয়ে যাবো সি বিল্ডিংয়ে রাশ করতে। দেখেন তো এইদিকে আমি উপরের দিকে উঠে যাই। তো এইদিকে মনে করছি উপরের দিকে এনিমি, আসলে উপরের দিকে এনিমি ছিল না, এনিমি ছিল নিচের দিকে। তো আমি আবার নিচের দিকে যাই। আর এই জায়গায় আমার জয়স্টিকটা মানে একটু ডান বাম কাইত হয়ে যেতেছে, তো আমি একটু ট্রাই করি আমার জয়স্টিকটা ঠিক করার। তো আমি সাইডে দিয়ে রাখি। তো এই এনিমি এখনও সি বিল্ডিংয়ের দিকে, আর ওর কাছে গান থাকে। তো এই সাইডে এনিমিটা আমার কিল চুরি করার ট্রাই করে, আমি তো আমার কিল চুরি করতে দেই না বাবা। <laughs> তো এখানে আমি গেমটা রিলোড করি আর পিছ থেকে একটা সাউন্ড পাইতেছি, মানে ডান পাশে এনিমি আছে, বাম পাশে এনিমি আছে, আমি আছি মিডল বিল্ডিংয়ে। তো এখান থেকে ভালোই সাউন্ড পাইতেছিলাম। তো এখান থেকে আমি রিস্ক নিয়ে আমি ভাবতেছি একটা বিল্ডিংয়ে রাশ দিলে আমার জন্য বেটার, কারণ মাঝখানে বিল্ডিংয়ে যদি আমার দুইটা স্কোয়াড একসাথে রাশ দেয় তাহলে আমার কিছু করার থাকবে না। তো এই পাশের বিল্ডিংটা হয়ে যায় ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে যায়। তো ওই পাশের এনিমিগুলা কোথায়? তো ওইদিকে আমি দেখতেছি যে ওরা রাশ দেয় কিনা। তো এইদিকে আমি দেখতে পারি ওরা নিচের দিকে যাইতেছে, তার মানে ওরা রাশ দিতে পারে আমাকে। তো এদিক থেকে দেখতেছি ক্রস করতেছে দুইটা এনিমি। তো আমি ভাবতেছি যে নিচের দিকে থাকা ভালো, হয়তো ওরা বিল্ডিংয়ে যদি ওঠে। তো এদিক থেকে আমি বাম পাশ দিয়ে আবার সাউন্ড পাই, তার মানে এখানে আরেকটা স্কোয়াড আছে। তো দেখেন এটা অলরেডি মানে অনেক ক্লোজ আইসা পড়ে। তো এদিকে আমি পেন কিলার মারি। তো এই জায়গায় কিছুক্ষণ টিপিপি নেই, তো নিচে একটা থাকে, উপরের দিকে একটা থাকে। আমি সাউন্ডটা ভালো করে বুঝতেছিলাম। তো ওইটা সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়, আর আমি মনে করছিলাম যে ওইটা নিচের দিকে আসতেছিল। তো এইদিকে আমি মানে পেন কিলারও খাই না, সাউন্ড পাবে তাই। তো আমি একটু হোল্ড করি, ওই জায়গায় আরেকটু বুস্ট কইরা নেই। আমি ভাবতেছি ওদেরকে রাশ দেবো, ওদের একটা নক করতে পারলে। তো এদিকে একটা সাউন্ড পাই নিচের দিকে, আর ওরে কইরা দিন নক, আর পিছ থেকে আরেকটা সাউন্ড পাইতেছি। তো এটা আমি তো স্কোয়াড হয়ে যায় ফিনিশ। আর আমার বাম পাশ থেকে আরেকটা সাউন্ড পাই, আর এটা বট থাকে।
তো এটারও ফিনিশ করে দিই। আর নিচে এই পাশ দিয়ে আরেকটা সাউন্ড, তো এখানে আরেক স্কোয়াড রাশ করে দিছে মেবি। তো এখানে আমি একটু হোল্ড করতেছি। তো এটা দেখতেছি পরে যাইতেছে গা, মানে এখানে আর থাকতেছে না, তো ফল ব্যাক দিতেছে। তো আমি এটার পিছে পিছে যাই। কোথায় যাবা চান্দু? তো এটারে তো আমি নক করে দেই। তো এটা মনে হইতেছে বট, তার মানে এখানে এখনো এনিমি আছে। তো এই জায়গায় আমি বুঝতে পারি না, তখন গেমের সময় আমি বুঝতে পারি না যে এখানে এনিমি আছে। তো আমি আবার মানে ওই বিল্ডিংয়ে যাই ওই বক্সগুলো লুট করার জন্য। তো এদিকে বক্স টক্স লুট করে যখন আমি বাইরে যাই তখন আমি সারপ্রাইজ হয়ে যাই। তো বাম পাশ দিকে একটা সাউন্ড পাই যে আমি মনে করতেছি বট। তো দেখেন, তো ওরে তো লো বানাই দেই আর নগদ রাশ। তো এই জায়গায় আমি ওদেরকে মাইরা দিই। তো ওরা ছিল ক্যাম্পার, তো ওদের কাছে ফ্লেয়ার পাই, তার মানে আমার কাছে অলরেডি দুইটা ফ্লেয়ার হয়ে যায়। ও ভাই। আর সবাই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পারলে ইউসি মানে ইউসি বলে পারলে গেম আইডি দিবেন। তো আমি লাস্টের দিকে ইউসি গিভওয়ে দেবো। তো যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করছেন তো তারা একদম লাস্টের দিকে ইউসি গিভওয়ে দেবো, তো থাকেন। তো এদিকে মুন্না ভাই এমবিপিএস চালাইতে আর মন চাইতেছিল না। তো আমার সামনের গাড়ি স্কিন ছিল, আর ওইখানে গাড়ি থাকার কথাও না। তো এখানে আমি আগেই বুঝতে পারছিলাম যে এখানে গাড়ি থাকার কথা না। তো এখানে একটা এনিমি নক করে দেই, আর ওদের টিমমেট আশেপাশেই থাকে। যে বাম পাশ দিয়ে সাউন্ড পাই। তো ভাই অগরে তো সবগুলারে ক্লিয়ার করে দিই, বট এনিমি যা ছিল সবাইকে ক্লিয়ার করে দিই। তো এই জায়গায় আমি এইটেক্স পাই যাই। তো আমার মানে দুইটা ফ্লেয়ার গানও আছে, এইটেক্সও আছে, আর কি লাগে। তো এদিকে আমি স্কুল অ্যাপার্টমেন্টে আইসা পড়ি, আর ওই দিক থেকে একটা গাড়ি দেখতে পারি। আর এখানে আমার কাছে দুইটা ফ্লেয়ার থাকে। তো আমি ভাবতেছি আগে ফ্লেয়ারগুলা নামাইলে ভালো হবে, হয়তো কিছু একটা ভালো গান পামু। তো এদিক থেকে আমি নিচে যেয়ে ফ্লেয়ার দুইটা মাইরা দিই উপরের দিকে। তো ওরা আমার অলরেডি গাড়িটা ব্লাস্ট করতে থাকে, আর ওরা আমার দেখা ফেলতেছিল, দুইতলা দেখা ফেলছে। তো আমি দুই তলায় যাব আর মানে সারপ্রাইজ অ্যাটাক, এক কথায় বলতে গেলে সারপ্রাইজ অ্যাটাক।
তো এই জায়গায় তো আমি খিসকায় বইয়া থাকি যে ওরা কি করতেছে। তো এই জায়গায় একটা মজার ঘটনাও ঘটে, মজার বলতে ওদের উপরে আরেক স্কোয়াড রাশ পড়ে। তো দেখেন, আর এই জায়গায় আমি চান্স নেই। তো ভাই এই জায়গায় আমি কিন্তু একটা দুইটাকে অলরেডি নক করে দিছি, বাট মানে কিল পাবো না। তো এই জায়গায় আমি দৌড়ায় দৌড়াই যাইগা, আমার দরকার কিল। তো ওই জায়গায় ওরা সবগুলা রিভাইভ হয়ে যায়, এক স্কোয়াড ডাউন হয়ে যায় ওইখানে। আর এখানে আমি কিল পাই না, ওরা নিয়ে নেয় আমার কিল। একটা নক করছিলাম, ওইটার কিলটাও নিয়ে নেয়। তো এইদিকে আমি আইসে গ্রেনেড কুক করি। ফার্স্টে গ্রেনেডটা হয় না কুক করা, তো নেক্সট টাইম আবার কুক করি। তো এই জায়গায় ভিতরের এনিমিটা নক হয়ে যায়। তো ডান পাশে একটা এনিমি আছে, বাম পাশে একটা এনিমি আছে। তো এদিকে আমি ভাবতেছি বাম পাশের দিকে একটা স্মোক করব। তো এদিকে বাম পাশে একটা স্মোক করে দিই। তো ডান পাশেও স্মোক, বাম পাশেও স্মোক। তো এক পাশ থেকে আমি রাশ দিয়ে দিই, দেখেন। তো এই জায়গায় অল ডেট হয়ে যায়, আর আমি এখানে থাকি না, আগে মানে ভিতরে যায় নাই। তো এই দিক থেকে পিছ থেকেও মারতেছিল স্কুলের ওই দিক থেকে। তো আমার ওই দিকে ফ্লেয়ার দুইটা পড়ে যায়। তো আমার কাছে এখানে মানে গাড়ি থাকে না, আর উপরে থেকে মারে। তো পিছে থেকে এনিমির গাড়িটা নিয়ে আসি, আবারও স্কুলের ওই সাইড থেকে মারতেছে। আর এইদিকে আমার ড্রপ লুট করতেছে। তো ওরে তো আমি মাইরা দিছি, আমার ড্রপ লুট করো, তোমার কত বড় সাহস ভাই, ওপেন দিয়ে ড্রপ লুট করতেছে। তো এই দিক থেকে ডান পাশ দিয়ে আরেকটা গাড়ি যাইতেছে, তো এদেরকে একটা স্প্রে দেই, দেখেন। তো এদিকে মনে হয় আমার স্প্রে ওরকম কামে লাগে না, আমি ভাবতেছি ওদেরকে রাশ দিয়ে দিব। তো ওই এনিমিটা আবার ওদেরকে মানে স্প্রে টিস্প্রে দেয়, মানে ড্যামেজ ট্যামেজ দেয়। তো এই যেতে আমি বাগিটা নিয়ে আমি মনে করছি ওইখানে ফাইট হয়ে গেছে। তো পরে এখানে আইসা দেখি এখানে ফাইট হয় নাই। তো ওই গাড়িটা আবার রাস্তা ছিল।
তো ওইদিকে কিন্তু আমি AKM দিয়ে নক করি আর গাড়িটা নেই রাশ দেওয়ার জন্য। তো এই দিক থেকে সামনের এনিমিটা আসে, মানে এতক্ষণ যেটা ফায়ার করতেছিল মিনি দিয়া, তো এই এনিমিটা হঠাৎ করে নিচের দিকে আসে, তো ওরে আমি ফিনিশ করে দিই। আর ওইদিকে আমার নক করা এনিমিটারে মানে রাশ দিই। আর এইদিকে এসে আমি মানে বুঝতে পারি না যে আসলে এনিমিটা আসছে কোথায়, ডানে না বামে। তো পরে এখানে আইসা দেখি এনিমি আছে একদম ডান পাশের ঘরের দিকে। মানে আমি পরে এখান থেকে আবার চলে যাই AWM নেওয়ার জন্য। তো এদিকে গাড়ি দেখতে পারি আমার কাছে ডিপি থাকে, তো আমার কিচ্ছু করার ছিল না, তো আমি এখান থেকে আবার চলে যাই AWM নেওয়ার জন্য। দেখেন তো এদিকে AWM টেডব্লিউএম নিয়ে আমি একদম পিছের থেকে ঘুরে আসি, আর ফার্স্টের শটটা হয়ে যায় মিস। তো সেকেন্ড শট কখনো মিস হবে না। এখানে দেখতেছিলাম আর ওদের টিমমেট কোথায়, তো ওদের টিমমেট এখান থেকে আর দেখা যায় না, তো আমি বাগিটা নিয়ে রাশ দিয়ে দিই। তো আগে যাই আমি একটা গ্রেনেড কুক করে দেখেন। তো পারলে রাশ যখন নক করবেন একটা গ্রেনেড কুক করবেন অলওয়েজ। তো এখানে একটা গ্রেনেড কুক করি ফার্স্টে, তো ওই জায়গায় একটা গ্রেনেড মারি। তো এইখান থেকে ওরা ওই জায়গা থেকে সরে যায়, তো ওই জায়গায় একটা এনিমি ছিল, তো ওইটাই এই ঘরে আসে দেখেন। তো ও হয়ে যায় নক, আর আমি উপরের দিকে রাশ দিয়ে দিই। তো আমি আরেকটা গ্রেনেড কুক করি নিজের সেফটির জন্য। তো আমি রিল্যাক্সে উঠে যাই। তো এই জায়গায় আমি কিন্তু ওরেও মাইরা যাই। আর আমার এই জায়গার থেকে দূর থেকে একটা শট দিছিল, কোনো রকম বাচ্চা গেছে। যদি এই শটটা লাগতো তাহলে হয়তো আমি ডেট, কারণ আমার এক্সপি লো ছিল আর AWM এর শট বডি লাগলেই শেষ। তো এই জায়গায় আমি হিল টিল করে আমি ওইখানে যা রাশ দিয়ে দিই।
এদিকে একটা বাঘের সাউন্ড পাই, ড্রপে আসছিল আর দূর থেকে ওরে দেয়, মানে পুরা শর্ট করে খায়া দেয়। আর এদিক থেকে আমি ওরে অ্যাঙ্গেলই পাইতেছিলাম না। তো এই জায়গায় 1v4, তো এই জায়গায় 1v4 থাকে। তো এই জায়গায় আমি ফার্স্টে 1v4 মনে করি, আসলে এই জায়গায় 1v4 থাকে না, তো 1v3 থাকে। তো উপরের দিকে একটা এনিমি, তো এই জায়গায় ওরে M249 দিয়া কইরা দিই ফিনিশ। তো স্প্রেটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও লাইক করেন নাই, লাইক কিন্তু করতে বলতেছি না, গেম প্লে ভালো লাগলে লাইক করবেন। তো আমার কাছে জোন ফেভার পড়ে না, তো আমি এখন চলে যাই জোনের দিকে। তো এইদিকে আমি একটু উপরের সাইডে আসি, আর এখানে কিন্তু অলরেডি একটা এনিমি আইসা পড়ে। তো ও আমার বাগি নিয়ে দেখতেছিল আসতে। তো এই জায়গায় আমি একটা গ্রেনেড কুক করি, অতি চালাকের গলায় ধরি। তো ও আমার মারার জন্য উত্তেজিত হয়েছিল অনেক, তো ওরে আমি ফিনিশ করে দিই। তো এখন আমি ওদের ফিনিশ কইরা লাস্ট 2 থাকে, তো ওদের টিমমেটই থাকে। তো এই ঘরে আমি চালু চালু উইটা জায়গা। তো এইদিকে উপরে ডান বাম আমি ভালো করে চেক করি যদি থাকে, ক্যাম্প করে থাকলেই তো আমার মানে কন্টেন্ট বাদ। তো এই জায়গায় আমি বুস্ট করি, আর উপরের দিকে একটা এনিমি দেখতে পারি, আর AWMটা বাই করি, পাট্টাছে হেডশট। তো এইদিকে ওরে পাট্টাছে হেডশট দিয়ে দিছি। আর আমি ফার্স্টে মনে করছি উপরের দিকে, পরে বাম পাশ থেকে নিচে সাউন্ড আইতেছে, তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতেই পারতেছেন। তো এইদিকে তো আমি চিকেন ডিনার পাই যাই। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এখন ইউসি দিব, গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদেরকে ইউসি দিব, আর পারলে এই ভিডিওতে কমেন্ট করেন, ইউসি দিয়ে দিব নেক্সট ফ্রাইডেতে। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, বাই বাই। তো চলেন দেখে আসি আজকার উইনার কে হয়। তো এখান থেকে গতকালের ভিডিওটা কপি করি, কপি করার পর পেস্ট, গেট ইউটিউব কমেন্টস, এখানে 248টা কমেন্ট আসে। তো স্টার্ট দেই, দেখি কে আজকের উইনার হয়। ফারহান আহমেদ। তো ফারহান আহমেদ ভাই, big shout out to you. তো আজকের উইনার হলো ফারহান আহমেদ। তো আপনার আইডিটাও আছে, স্ক্রিনশট মেরে রাখে একটা। তো আপনাকে ইউসি পাঠায় দেওয়া হবে আজকের ভিতরেই, তো আজকের মধ্যে আপনি ইউসি পাই যাবেন আশা করি।